টানা ১২ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ, ক্ষেপণাস্ত্র হামলা ও পাল্টা আঘাতের পর অবশেষে যুদ্ধবিরতির পথে হাঁটছে ইরান ও ইসরায়েল। আজ মঙ্গলবার রাত ১২টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে। তবে এই বিশ্রাম কতটা স্থায়ী হবে তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। বিশেষ করে ইসরায়েলের আগের ইতিহাস এবং ইরানের মিত্রদের প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে। তবে যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল তেহরান কাঁপানোর হুমকি দিয়েছেন নতুন করে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার পরিণতিতে তেহরানের শাসক গোষ্ঠীর ওপর পূর্ণ মাত্রার পাল্টা হামলার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির যে কোনো লঙ্ঘনের কঠোর জবাব দেওয়া ইসরায়েলের সরকারের নীতি। ইসরায়েলি আইন প্রণেতারা এই ঘটনায় আরও কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ কেউ তেহরান কাঁপবে বলেও হুমকি দিয়েছেন। অর্থাৎ যুদ্ধবিরতির ঘোষণার পরও তেল আবিবের মনোভাব শান্তির চেয়ে প্রতিশোধমুখী বেশি। অন্যদিকে ইরান এখনও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ার অভিযোগ অস্বীকার করছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম IRIB ও ISNA দাবি করেছে, তারা যুদ্ধবিরতির প্রতিশ্রুতি মেনেই চলছে। এমনকি প্রেস টিভি বলছে, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের শেষ মুহূর্তের ৪ দফা হামলার পর। তবে ইরানের রাষ্ট্রীয় অবস্থানেও দ্বিধা রয়েছে। কেউ কেউ বলছে, যুদ্ধবিরতি আসলে শত্রুপক্ষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে, যাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কূটনৈতিক অবস্থান দুর্বল হয়। কিন্তু অনেকে মনে করছেন এই বিরতি সাময়িক স্বস্তি দিতে পারে ইরানকেও, কারণ এখনোই সামগ্রিক যুদ্ধের জন্য প্রস্তুত নয় দেশটি। যুদ্ধবিরতির এই সময় ইরানের মিত্র শক্তিরা বলছে, এখনোই থামার সময় নয়। ইরানের ঘনিষ্ঠ মিত্র শক্তিগুলো, বিশেষ করে হিজবুল্লাহ, হুথি এবং সিরিয়া ভিত্তিক মিলিশিয়ারা মনে করছে, এখনই হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উচিত শিক্ষা দেওয়ার সেরা সময়। যুদ্ধবিরতির ঘোষণাকে তারা পশ্চিমা মোড়লদের সুবিধা নেওয়ার কৌশল হিসেবে দেখছে। হামলা চালিয়ে শত্রুকে দমিয়ে দিয়ে তারপর যুদ্ধবিরতির নাটক করা, এটা তাদের দৃষ্টিতে পুরনো ইসরায়েলি কৌশল। গাজা, লেবানন কিংবা সিরিয়ায় যখনই ইসরায়েল সামরিকভাবে চাপে পড়েছে, তখনই তারা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে কৌশলগত বিরতি নিয়েছে। অনেক বিশ্লেষক আশঙ্কা করছেন এবারও সেটাই হতে পারে। ইসরায়েল হয়তো গোলাবারুদ পুনরায় মজুত করার জন্যই সাময়িক শান্তি চাচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে জানিয়েছেন, দুই দেশ পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং তা ধাপে ধাপে কার্যকর হবে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, একতরফা যুদ্ধবিরতি কেবল তখনই ফলপ্রসূ হয় যখন উভয় পক্ষ সত্যিকারের আলোচনায় বসে। সেই আলাপ এখনো অনুপস্থিত। যুদ্ধবিরতির এই ঘোষণাকে কেউ কেউ দেখছেন শান্তির সেতুবন্ধন হিসেবে, আবার কেউ দেখছেন এটিকে নতুন কৌশলের ছল। তেহরান যদি সত্যিই শান্তির পথে আগাতে চায়, তাহলে তা প্রমাণ করতে হবে বিশ্বাসযোগ্যতার মাধ্যমে। আর ইসরায়েল, যাদের ইতিহাসে যুদ্ধবিরতির নামে বারবার প্রতারণা রয়েছে, তাদের বিশ্বাসযোগ্যতা নিয়েই উঠছে সবচেয়ে বড় প্রশ্ন। এই পরিস্থিতিতে প্রশ্ন রয়ে যায়, এই বিরতি কি প্রকৃত স্বস্তি এনে দেবে, নাকি এটি হবে পরবর্তী ঝড়ের নিঃশব্দ প্রস্তুতি? মতিন তালুকদার, Chalaman Bishwa।